না সাহেব,
আমরা ভুল করে থাকলে আমরা শাস্তি পাবো এবং আমি নিজেও চাই যে ভোটের অধিকার হোক। আমি এই সরকারের, আমার সরকারের বিরুদ্ধে কিছু অভিযোগ করতে চাই বিদেশির কাছে। এটা কেমন করে হয়? ভারতে পলাতক আছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ওকে,
হ্যাঁ,
তিনি গণতন্ত্র নিয়ে কিছু দাবি করেন, এই দাবিগুলো তিনার আগে কোথায় ছিল? যখন তিনার সরকার ক্ষমতায় ছিল এই দাবিগুলো কেন তিনি করলেন না? বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রত্যেকটা দলে কিছু মীরজাফর রয়েছে, যারা নিজের প্রয়োজনে সেই দলের নেতাকে মা বানিয়ে ফেলবে, প্রয়োজনে বাপ বানিয়ে ফেলবে, কিন্তু যখন প্রয়োজনটা শেষ হয়ে যাবে তাদেরকে ছুঁড়ে ফেলে দিতে একটু সময়ও লাগে না। তবে গণতান্ত্রিক দেশে আপনার যেই দল ইচ্ছা আপনি সেই দলই করতে পারেন, তবে সেটা হতে হবে সুশৃঙ্খল রাজনৈতিক ভিত্তি হিসাবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে গেলেন ভারতে, ঠিক তখনই সেটা সুযোগ নিয়ে সুবিধাবাদী মীরজাফর শামীম ওসমান কি বক্তব্য দিলেন, আমরা সর্বপ্রথম সেই বক্তব্যটা দেখে আসি, তারপর থাকছে বিস্তারিত।
আমরা ভুল করে থাকলে আমরা শাস্তি পাবো এবং আমি নিজেও চাই যে ভোটের অধিকার হোক।
না সাহেব,
আমি এই সরকারের, আমার সরকারের বিরুদ্ধে কিছু অভিযোগ করতে চাই বিদেশির কাছে। এটা কেমন করে হয়? ভারতে পলাতক আছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ওকে,
হ্যাঁ, এবং আমি বিষয়টাকে আগের থেকে আঁচ করছিলাম যে এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে। আমি এই কথা দিয়ে এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে, এটা আমি করতে, এটা আমি বলতে চাই না। আমাকে দলের থেকে জানানো হয়, সরকার প্রধান থেকে প্রধানমন্ত্রী জানান যে আমার উপরে হামলা হবে। It is true যে আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে এবং আমি যে দেশ ছেড়ে গেছি সেটা জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর একবার না কয়েকবারের নির্দেশের পরিপ্রেক্ষিতে। আমি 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 আমাদের সজীব ওয়াজেদ জয় একটা ফেসবুকে এই যে আমেরিকা গত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন, তিন চার দিন আগে, অধ্যাপক ইউনূস শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়, যাদেরকে আমরা শ্রদ্ধা করি এবং সারা জীবন করব।
হুম
It's true যে এই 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 এরা অনেক ভালো কাজ করেছে এবং আমি নিজেও চাই যে ভোটের অধিকার হোক। আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত না, তাহলে আমি মানুষ হিসেবেই গণ্য হব না। আমরা কি শুধু নেগেটিভ কথা বলবো, পজিটিভ কথা বলবো না?
হুম
আটশো কোটি মানুষও যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে, তা তো জাগিয়ে তুলতে পারবে না, তাই না?
হুম
তো একজন মানুষকে আমি গুম করে দিব, খুন করে দিব, এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে, আমি যদি মৃত্যু হয়ে যায় আমার, আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না। এবং অতীতে কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে, আমি সেটাকেও মনে করি না। এদের দ্বারা অনেক সব শ্রেণী পেশার মানুষের মধ্যে ভালো খারাপ আছে, আমরা কি এই কথা বলতে পারি না? ইয়েস, আমি বলছি না যে Awami League is a perfect, only perfect party in the whole world কিংবা হোল ইন বাংলাদেশ। আপনি আমার মনের কষ্ট বুঝবেন। আমার বিশ জন লোক মারা গেছে, আমার এই পা পঙ্গু হয়ে গেছে, আমি চেয়ারে বসে নামাজ পড়তে হয়, আমার বা পাটা উড়ে গেছিল, ঠিক আছে?
না কিন্তু
সেইখানে সেইখানে আমার সরকারের ক্ষমতার সময় না যে চার্জশিট দেওয়া হয়েছে, সেই চার্জশিটে আমি যে সাক্ষ্য দিয়েছি, সিআইডির যে অ্যাডিশনাল এসপি সে আমার সাক্ষী বদলি দিয়েছে। আপনি নিজেও লয়ের ছাত্র, আমিও লয়ের ছাত্র, আমি কোর্টে বলেছি this is not my witness.
না, আমি জার্নালিজমের ছাত্র।
আমি চাই না যে একটা ছাত্র সারা বছর লেখাপড়া করলো, সেও পরীক্ষায় পাশ করলো, আরেকজন পড়ালেখা করলো না, সেও পাশ করলো, এটা আমি চাই না। আমি দেখেন, আমি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা রাষ্ট্রকে আন্ডারমাইন করার কোনো কারণ থাকতে পারে না, কারণ পৃথিবীর মধ্যে এটা অবভিয়াসলি একটা শক্তিধর দেশ না, একটা গণতান্ত্রিক রাষ্ট্র বলা যায়। যে আমার কাছে না কিছু মাঝে মাঝে অবাক লাগে যে মানুষের চরিত্রটা দেখতে, পৃথিবীর সব দেশের চরিত্র দেখতে ভালো লাগে। আমার কাছে মাঝে মাঝে আশ্চর্য হই যে আমরা কত রঙের মানুষ, আমরা যে আমরা আর কত নেগেটিভ কথা বলবো।
মানে আমাদের কি খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে? আমরা বিএনপির কথাও বিশ্বাস করতে পারবো না, কোনো মানবাধিকার সংস্থার কথা বিশ্বাস করবো না, বিদেশের কথা বিশ্বাস করবো না, আমাদের খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে।
না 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 না, আমি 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 আমরা যেটা চোখে দেখবো এবং যেটা বুঝবো সত্য, আমরা সেটাকেই বিশ্বাস করবো এবং সেটাকে বিশ্বাস করা উচিত।
এখনকার গুম খুন নিয়ে আপনি আসলে কি বলবেন যে সরকারের জায়গা থেকে এটি বারবার অস্বীকার করা হচ্ছে, কিন্তু এটি একটি বাস্তবতা, এই বাস্তবতাকে শামীম ওসমান কিভাবে দেখে আমাদের যদি খুব সংক্ষেপে একটু বলতেন।
আমি আপনাকে একটা জিনিস স্পেসিফিক্যালি বলতে চাই খুব পরিষ্কারভাবে, আমি একজন হিউম্যান বিং হিসাবে আমি এটাকে, আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত না, তাহলে আমি মানুষ হিসাবেই গণ্য হব না। আমরা কোনো খারাপ জিনিসকে আমরা আশা করি না। আমার যে বক্তব্যটা হচ্ছে, আমি কোনো কিছু গোপন করে কথা বলতে শিখিনি, কারণ আমি সাদাকে সাদা বলার, কালাকে কালো বলার। বাট আমার তার আগে আপনার মাধ্যমে খালেদ ভাই, আমি কালকে বাঁচবো না জানি না, আপনি একটা ভালো জায়গায় আছেন, জার্মানি একটা টেলি ডয়েচ টেলিভিশনের সাথে আছেন, আমি আপনার কাছে অ্যাপিল করছি, অ্যাপিল করছি, রিকোয়েস্ট করছি, যদি আমি যদি অ্যাম্বাসাডারদের সাথে কথা বলতে পারি কিংবা বিদেশ বিদেশে যেয়ে যদি বড় বড় মন্ত্রী মিনিস্টারের সাথে কথা বলতে পারি, আমি কিছু অভিযোগ দিব। সেভেন নারায়ণগঞ্জে সেভেন মার্ডার হলো, আমি কিন্তু উইদিন ফর্টি ফাইভ মিনিটস এর মধ্যে, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশের সর্বোচ্চ জায়গায় আমি এই খবরটা পৌঁছে দিই, কারণ আমার কাছে খবর এসেছিল যে এই ঘটনা র্যাব দ্বারা সংঘটিত হয়েছে, র্যাবের কিছু মানুষ দ্বারা সংঘটিত হয়েছে, এই মেজর আরিফ সহ এরকম যারা আছে, because তারা ডিস্ট্র্যাক্ট হয়ে গেছিল। ডিস্ট্র্যাক্ট হয়ে, যেহেতু আমি এলাকার মানুষ, আমাকে সবকিছু খবর রাখতে হয়, এবং আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কেও জানিয়েছিলাম বিষয়টা যে something is going on, but এত বড় দুর্ঘটনা হবে এটা আমি বুঝতে পারিনি। কিন্তু দেখেন, যখন এই ঘটনা ঘটলো, আমি কিন্তু আমার ভয়েস রেজ করেছি এবং এই জন্য আমার জীবনের শঙ্কা ছিল।
জনাব শামীম ওসমান, আপনার নিশ্চয়ই মনে আছে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর, তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে, এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম, সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত, কিন্তু এটি আসলে শেষ হয় নাই। জনাব শামীম ওসমান।
জি, আমি আপনার সাথে একশোতে একশো পার্সেন্ট একমত। একজন মানুষকে আমি গুম করে দিব, খুন করে দিব, এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে, আমি যদি মৃত্যু হয়ে যায় আমার, আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না।
হুম
এটার চেয়েও বড় সত্য হচ্ছে এত বড় বড় উচ্চ পদস্থ ধারীরা এখনো কিন্তু জেলখানায় আছেন। যেমন বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব, ওনাকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে বলা হলো, ঠিক আছে?
হুম হুম
তো বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবকে তো পাওয়া গেল ভারতে। আমার চোখের সামনে যখন নারায়ণগঞ্জে একটা পরিবার আগুন দিয়ে বাসে পুড়িয়ে মেরে ফেলা হলো, আমার চোখের সামনে নারায়ণগঞ্জের যাত্রাবাড়িতে বাসে শুয়েছিল ড্রাইভার আর কন্ট্রাক্টর, তাকে আগুন দিয়ে পুড়িয়ে মারা হলো, ওস্তাদকে বাঁচাতে যে কন্ট্রাক্টর পুড়িয়ে মেরে, পঁচাশি জন মানুষকে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো। এটার নাম রাজনীতি। আর তাদের বিচার হলো না কেন? যারা আগুন সন্ত্রাস করলো এই দেশে, যারা পুলিশকে পুড়িয়ে মারলো, সাংবাদিককে পুড়িয়ে মারলো, জজ করে বোম মারলো এবং বিভিন্ন স্কুল সেন্টার উড়িয়ে দিল।
কিন্তু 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 শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, আমি আমি একটু আমি একটু আমি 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 একটু।
আমি এই সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, এই সরকার ন্যায় বিচার কেন?
তো দর্শক বন্ধুরা, আপনারা পুরো বক্তব্যটাই শুনলেন। শামীম ওসমান এখন গা বাঁচাতে অনেক কথাই বলে বেড়ায়। তো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যদি সেই দলটা ক্ষমতা থেকে চলে যায়, তখনই তারা খোলস বদলানোর চেষ্টা করে এবং ডিরেক্টলি না বলতে পারলেও অন্য দলের রাজনৈতিক আশ্রয় চেয়ে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে সে সৎ এবং ভালো ব্যক্তিত্ব। এই ধরনের মীরজাফরদেরকে এই জন্য বাংলাদেশের প্রত্যেকটা জনগণেরই চিনে রাখা উচিত, কারণ সুযোগ পেলেই এরা যে কোনো মানুষকে চোবল মেরে বসে থাকে। যে সরকারে হোক তাকে মা বাপ এগুলা বানাতে দ্বিধা করে না। এরকম প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে কিছু সুযোগ সন্ধানী মীরজাফর রয়েছে, যারা সেই দল ক্ষমতায় থাকা অবস্থায় অবশ্যই সে দলের নেত্রী বা নেতাকে মা বাবা বানিয়ে ফেলেন নিজের সুবিধা ভোগ করার জন্য। এই জন্য এ ধরনের মীরজাফরদের কঠিন শাস্তি হওয়া উচিত বলে আমি মনে করি। এই ছিল আজকের ভিডিও। আপনাদের মতামত জানাবেন কমেন্টে, সেটার অপেক্ষায় রইলাম। আজকের ভিডিও পর্যন্তই, টাটা।